আজ মায়াপুরে আমাদের দ্বিতীয় দিন, তাই সকাল সকাল সবাই তৈরি হয়ে নিয়েছি কয়েকটা মন্দির ঘুরে আসবো বলে। এদিকে আমরা প্রথমে সকালের জলখাবারটা সেরে নিয়ে প্রথমে সকলে তিলক করে নেব, তারপর টোটো ধরে ওই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব।
ফোন বন্ধ রাখবেন।
আর প্রতিটা মন্দির প্রবেশ করার আগে ফোনগুলো যে বন্ধ করে দিতে হবে, তাই তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমাকে তিলক পরে কেমন লাগছে এটা তো তোমরা বললে না। আর এই মন্দিরে এসে গোমাতারও সঙ্গে দর্শন হয়ে গেল, তবে তাদের জন্য কিছু নিয়ে যেতে পারলে খুবই আনন্দ পেতাম।
হরে কৃষ্ণা।
এবার মন্দিরের চারিপাশটা একটু দেখে নিই। আর মন্দিরের ভেতরেই বিক্রি হচ্ছে তুলসী কাঠের মালা, নানান ধরনের জামা কাপড় ঠাকুরের, আরও অনেক কিছু। এখান থেকে কিছু শপিংও করে নিয়েছি আমরা আমাদের বাড়ির গোপুসোনার জন্য। মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা বারণ, তাই আমি লুকিয়ে লুকিয়ে করছিলাম। আর এদিকে ভাই আমাকে বলছিল যে দাঁড়াও, তোমার কথা আমি বলে দিচ্ছি। এবার চলো আমরা এই মঠের ভেতরটা ঘুরে আসি। আর এই মঠের ভেতরে রয়েছে নানান ধরনের ফুলের গাছ। চারিপাশটা ভীষণই সুন্দর। আমরাও আনন্দ করছি, আশা করছি তোমরাও আমাদের সঙ্গে আনন্দ করছো। কি করছো তো? আর আগের ব্লগটাতেই তোমাদের আমি জানিয়েছিলাম যে আমি ফুল খুবই ভালোবাসি, তাই ফুল না নিলে হয় বলো? ভীষণই সুন্দর, এত সুন্দর করে গাছপালা যত্ন রাখে এখানে। আর এখানে দেখো নানান ধরনের গোলাপ ফুলের গাছ, আর গোলাপগুলো বেশ বড় বড়। চলো এবার এখানে যাওয়া যাক। আর জানো, প্রতিটা মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ, তাই এখানেও বারণ রয়েছে। তবে সামনে পর্দা দেওয়া রয়েছে, তাই সবাই অন্যদিকে রয়েছে। আর আমি এরই মধ্যে সময় বুঝে ভিডিওটাও বানিয়ে নিচ্ছি তোমাদের দেখাবো বলে। তো চলো সময়টাকে উপভোগ করা যাক।
এবার মন্দিরের ভেতরটা তো ঘোরা হয়ে গেল, তো চলো এবার বাইরেরটাও ঘুরে নিই।
নিজেরই করছিস তুই, সত্যি বল, করছিস কি করছিস? করছে?
সবাই মিথ্যা কথা বলছে, সবাই মিথ্যা কথা বলছে।
আয়, আয়, আয়। দেখি দেখি দেখি। ওদের।
কি তোমাদের সঙ্গে হয়তো এরকম মজা। তো চলো এবার মঠ থেকে বেরোনোর আগে এই সদস্যগুলোকে একটু টাটা বাই বাই বলে দিই। তো চলো অনেক ঘোরা হয়েছে, এবার মঠ থেকে বেরিয়ে গরম গরম এক কাপ চা খেয়ে নিই। আর এই মাটির ভাঁড়ে চা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসবো আবারও অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থেকো। হরে কৃষ্ণা।